Dutta fishing ক্লাবে প্রত্যেক শিকারী এবং ভিউয়ার্সদের স্বাগত জানাই। এখন আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন বা মাছ ছাড়া হচ্ছে, এটি হচ্ছে চুনীবাবুর পুকুর, যেটি আজ বাইশ নয় দু হাজার চব্বিশ রবিবার সকাল সাতটায় বেশ কিছু বড় মাছ এবং তার সাথে কিছু ছোটো মাছও ছাড়া হয়। দেখতে পাচ্ছেন তারই ভিডিও। এবং পুকুরটি আগামীতে পুজোর পরে হয়তো সম্ভবত খুলবে, সেটাই পুকুর মালিক মিস্টার নীলু আমাকে জানিয়েছে এবং তার কথায় তার করা ভিডিওই আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিছু ব্যক্তিগত কাজের জন্য আমার যে ওটা হচ্ছে না, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত।
তোলো তোলো।
কাকা দেখো এগুলো যেন চোট না খায়।
এবং মাছের সাইজ আপনারা দেখতেই পারছেন কি সাইজের মাছ দেওয়া হচ্ছে, এ নিয়ে বলার কোনো অবকাশ নেই। এবং পুকুরটি পুকুর মালিকের ফোন নাম্বারও দেওয়া রইল, আপনারা যা জানার ইচ্ছা আছে বিশদে জেনে নিতে পারেন।
দেখো একটা তোমাকে ছেড়ে যেতেই চাইছে না।
এই সাড়ে পাঁচ কিলো মাছ বুঝলে,
মিস্টার নীলুর নম্বর দেওয়া রইল। পুকুর মালিক বলেছে আবারও কিছু মাছ ছাড়া হবে, আজকে তার দ্বিতীয় পর্ব। এবং পুকুরটি যথেষ্ট ভালো পরিবেশটাই রয়েছে এবং মাচা করাও হবে কদিন পর থেকে।
একদম আস্তে আস্তে আস্তে।
দেখতে থাকুন বাকি ভিডিওটা, এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই ভিডিওটি দেখতে পায়।
নিখুঁজি মাছ কি বলা হয় তাই তো?
আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ব তার নোটিফিকেশানটা যাতে আপনার কাছে পৌঁছে যায় এবং ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন।
এটা তিন কিলো ধরে এটা, ঠিক আছে?
দেখতে থাকুন বাকি ভিডিওটা। আমি আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিও।
এটা দেখবো নাকি
নমস্কার বন্ধু।
না? না, আমি বাসায় ছোটো মাছ। এটা ভিডিও করবে নাকি?
না না, হ্যাঁ এটা করবে, এটা এমনি এমনি
এটা ভিডিও করবে। দুটো চলে গেল, এক কেটে গেছে। রুই মাছই তো খাবে বুঝলে?
ঠিক আছে তাই।
তা দে, এটা দে।
এগারো, বারো, দে বারো, হুম হুম দে দিচ্ছি তেরো, একটা শেষ হয়ে না, ছয়, সাত।
হুম।
আগের দিন মাছটা খেতে কি?